ভোটে হার জিতটা বড় প্রশ্ন নয়, বাঁচার জন্য লড়তে হবে, লড়াই করে টিকে থাকতে হবে। এ লড়াই জারি থাকবে যতদিন না গরিব মেহনত করা মানুষের মুক্তি হচ্ছে ততদিন এ লড়াই থাকবে। কিন্তু আজকের যারা ক্ষমতায় আছে, আজকের যারা সরকারে আছে, তারা মা বোনেদের ইজ্জত নিয়ে যেভাবে ছিনিমিনি খেলছে, আমার আপনার ঘরের ছেলে মেয়েদের শিক্ষা নিয়ে যেভাবে ছিনিমিনি খেলছে, গোটা গ্রাম বাংলায় স্বাস্থ্য ব্যবস্থাটাকে যেভাবে নিচে নামিয়ে দিয়েছে, তা যদি আমরা গর্জে উঠতে না পারি তাহলে ওই স্বাস্থ্য ব্যবস্থা আপনি টিকিয়ে রাখতে পারবেন না। আপনার ঘরের ছেলে মেয়েদের লেখাপড়া হবে না, আপনার ঘরের চাকরির গ্যারান্টি কেউ দিতে পারবে না, কৃষক আর জমিতে ফসল ফলানোর জন্য এগিয়ে যাবে না, কৃষকের ঘরের ছেলেটা পড়াশুনো বাদ দিয়ে ভিন রাজ্যে চলে যাবে, পরিযায়ী শ্রমিকের খাতায় নাম লেখাবে। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আমাদের মহকুমা ভিত্তিক আজকের এই সভাগুলো হচ্ছে। গোটা রাজ্য জুড়ে গ্রাম বাংলাতে কৃষক, ক্ষেত মজুর এবং শ্রমিক সংগঠনরা আজকের গ্রাম বাংলায় নামছে। গ্রাম বাংলায় গরিবদের সামনে গিয়ে আমরা গোটা রাজ্য এবং দেশের পরিস্থিতির কথা তুলে ধরার চেষ্টা করছি। মমতা ব্যানার্জি কি তা আপনাদেরকে জানতে হবে, মমতা ব্যানার্জি সম্পর্কে আপনাদের জানতে হবে। প্রত্যেকটা কথায় মিথ্যে কথা বলে আমাদের রাজ্যের মান সম্মান একেবারে ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছে। আর মাইকে দাঁড়িয়ে বক্তৃতায় বলছে আজকে বিরোধীরাই এই সরকারকে আজকে অপমান করছে। আসলে অপমানিত হচ্ছে কেন? আমাদের রাজ্যের এক ঝাঁক নেতা মন্ত্রী যদি সরকারে থাকার পরেও যদি জেলে যায়, রাজ্যের সম্মান বাড়ে না কমে? মুখ্যমন্ত্রী যদি প্রতিনিয়ত মিথ্যে কথা বলে, আমাদের সম্মান বাড়ে না কমে? তাহলে মুখ্যমন্ত্রী এবং তার দল এবং তার নেতা মন্ত্রীরা আমাদের রাজ্যকে একেবারে তলানিতে ঠেকিয়ে দিয়েছে, আমাদের রাজ্যের মান সম্মান খুইয়ে দিয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলকে আজকের আসামির কাঠগড়ায় দাঁড় করাতে হবে। তাই আমি আপনাদের সামনে অনুরোধ করে যাচ্ছি, আজকের আপনারা সমবেত হয়েছেন, আমাদের নেতারা আছেন, তারাও বলবেন, লাল ঝান্ডার বিকল্প আর পথ নেই। লাল ঝান্ডাই আপনার বন্ধু, লাল ঝান্ডাই আপনার সর্বস্ব, লাল ঝান্ডাই আপনার সম্বল। লাল ঝান্ডা শক্তিশালী হলে কৃষকের পায়ের তলায় মাটি থাকবে। লাল ঝান্ডা শক্তিশালী হলে আদিবাসীদের ঘরের ছেলেমেয়েরা আবার লেখাপড়া শিখবে। লাল ঝান্ডা শক্তিশালী হলে মা বোনদের ইজ্জত নিয়ে কেউ খেলতে পারবে না। লাল ঝান্ডা শক্তিশালী হলে আমার আপনার ঘরের ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা হবে। লাল ঝান্ডা শক্তিশালী হলে আমাদের ঘরে আর কেউ আত্মহত্যা করবে না। লাল ঝান্ডা শক্তিশালী হলে আমরা আবার ঐক্যবদ্ধ ভাবে আমাদের জীবন যন্ত্রণা ভুলে গিয়ে নিজের মতন করে বাঁচতে পারবো। সেই জন্য লাল ঝান্ডা চাই। সেই লাল ঝান্ডাকে দিন দিন আপনারা তিল তিল শক্তিশালী করে গড়ে তুলুন। গ্রাম বাংলার গরিবের ঐক্য, ক্ষেত মজুরের ঐক্য, কৃষকের ঐক্য, শ্রমিকের ঐক্যই আগামী দিন গ্রাম বাংলার মুক্তির পথ দেখাবে। আপনারা সেই কাজ করবেন এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার বক্তব্য আমি এখানে ইতি করছি। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ।